জিহার বলা হয় নিজের স্ত্রীকে অথবা নিজের স্ত্রীর কোনো অঙ্গকে মাহরাম কারো সাথে, বিশেষ করে মা অথবা বোনের বিশেষ কোনো অঙ্গের সাথে তুলনা করা। স্ত্রীকে এভাবে বলা যে তুমি আমার মায়ের পিঠের মতো, অথবা তুমি আমার মায়ের পেটের মতো, অথবা তুমি আমার মায়ের বিশেষ অঙ্গের মতো। এমনিভাবে বোনের ক্ষেত্রেও বলা, তুমি আমার বোনের পিঠের মতো, তুমি আমার বোনের পেটের মতো, অথবা তুমি আমার বোনের গোপন অঙ্গের মতো হারাম। এভাবে বললে শরীয়তে এটাকে জিহার বলা হয়। এভাবে স্ত্রীর সাথে জিহার করলে সেই স্ত্রী তালাকও হয় না, আবার একেবারে হারামও হয়ে যায় না। বরং জিহার করার পর থেকে কাফফারা দেওয়ার আগ পর্যন্ত স্ত্রীর সাথে গোপন মেলামেশা কিংবা সহবাসে লিপ্ত হওয়া নিষেধ। তবে অন্যান্য কাজকর্ম করতে পারবে, যেমন কথাবার্তা বলা, স্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ করা, অন্যান্য কাজ করা ইত্যাদি বৈধ আছে, জায়েজ আছে। শুধুমাত্র কাফফারা দেওয়ার আগ পর্যন্ত স্ত্রীর সাথে গোপন মেলামেশায় লিপ্ত হতে পারবে না।